আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ কৃষি তথ্য সার্ভিসে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে এবং আপনাকে বেতন কত টাকা দেওয়া হবে সব কিছুই ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওর শুরুতে একটা বিষয় বলে দেবো, আপনারা যারা এখনও আমাদের YouTube channel Raihan Kabir subscribe করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে কিন্তু আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করি। তো আমরা মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে ফেরত আসি। তো এটি মূলত 19শে আগস্ট 2024 তারিখে প্রকাশিত হয়েছে। তো আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, যেহেতু সকল পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডার্ক রুম সহকারী ৮,৮০০ টাকা থেকে বেতন শুরু হবে, যা কিনা সর্বোচ্চ ২০,০১০ টাকা পর্যন্ত দেওয়া হবে। 18 গ্রেডের বেতন। এখানে সর্বোচ্চ 30 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এবং এখানে কিন্তু এসএসসি পাস সহ কোনো খ্যাতি সম্পন্ন সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠান অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর কার্পেন্টার নেওয়া হবে, এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। একজন লোক নিয়ে করা হবে। অষ্টম শ্রেণী পাস সহ কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদ সহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর পেইন্টার নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হলে আবেদন করা যাবে। আপনার 2 বছরের কমার্শিয়াল আর্ট এবং পেন্টিংয়ের কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর প্রেরক নেওয়া হবে, যেটাকে আমরা বার্তাবাহককে বলি, এটা একই পোস্ট আর কি। ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সো আপনাকে ইন্টার পাস করতে হবে। যাদের অভিজ্ঞতা থাকবে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন, যাদের অভিজ্ঞতা নাই তারা আবেদন করতে পারবে। এরপর নেওয়া হবে প্রুফ রিডার, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট নেওয়া হবে, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে, মানে ইন্টার পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর কম্পোজিটর নেওয়া হবে, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর সহকারী সম্পাদক নেওয়া হবে, ১১,৩০০ থেকে ৭,৩০০ টাকা বেতনে এখানে একজন লোক নিয়োগ করা হবে। ব্যাচেলার ডিগ্রি সহ আপনার experience in journalism and literary background থাকতে হবে, ঠিক আছে। এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদনটি কীভাবে করবেন। আবেদন করার জন্য কিন্তু তাদের একটা ওয়েবসাইট দেওয়া আছে, এই যেমন ais.teletalk.com এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে হবে।
আর আবেদন গ্রহণ শুরু হবে 22/8/2024 তারিখ থেকে এবং শেষ হবে 5/9/2024 তারিখ। সো এখানে কিন্তু আবেদন যখন করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে। 1 নং হতে 7 নং পদের ক্ষেত্রে 223 টাকা এবং 8 নং পদের ক্ষেত্রে 112 টাকা আবেদন সাবমিট করে ঠিক 72 ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে জমা করতে হবে। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, আপনারা এটা দেখবেন। আর একটা বিষয় বলবো যে যারা ইতিপূর্বে এই সার্কুলারটিতে এর আগে কিন্তু প্রকাশিত হয়েছিল, এটা কিন্তু পুরনো এক বিজ্ঞপ্তি, যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার দরকার নেই। যারা এখন পর্যন্ত আবেদন করেন নাই তারা কিন্তু এখানে অবশ্যই আবেদনটি করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আবেদন ফর্ম পূরণ করার সময় একটু কিন্তু ভুল করা যাবে না, সেই বিষয়টা মাথায় রাখবেন। আর ভিডিও শেষে একটা বিষয় বলবো যে আপনারা যারা এখনও আমাদের বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন লিখিত ভাইবা পরীক্ষার জন্য সংগ্রহ করেন নাই, সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, কাস্টম সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, মাদকদ্রব্য সিপাহী, এই সাজেশনগুলো আপডেট করা হয়েছে। যারা এই সাজেশন নিতে চান তারা এই যে নাম্বারটা দিতে পারছেন এই নাম্বারে টাকা পাঠিয়ে ওই নাম্বারে Whatsapp-এ যোগাযোগ করবেন। আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের PDF file উত্তর সহ আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।